এগুলো কিন্তু মাত্র পাঁচশো ষাট মিলিগ্রামের মধ্যে, এগুলো কিন্তু আমাদের হ্যান্ডমেড জিনিস, এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে, বাইশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে এই চুড়িটা, মাত্র চব্বিশ গ্রামের মধ্যে এই বালাটা পেয়ে যাবে। একদম ইউনিক কালেকশন।
ভীষণ নতুনত্ব একটা ডিজাইন।
এটার ওজনও কিন্তু বেশি নয়, মাত্র ছ গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে, কিন্তু আড়াই গ্রামের মধ্যে আরো কালেকশন রয়েছে।
বাহ! নমস্কার, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে আমরা আবারও চলে এসেছি নিউ মাতৃ জুয়েলার্স বহরমপুর খাগড়ায়। এর আগে প্রচুর কোয়ারিজ ছিল তোমাদের দিদি যে নিউ মাতৃ জুয়েলার্স এর আরো কিছু কালেকশন দেখাও, তো সেই রকমই প্রচুর আজকে কিন্তু কালেকশন নিয়ে চলে এসেছি। হ্যাঁ, জানি যে পুজো চলে গেছে, দীপাবলি চলে গেছে, কিন্তু বাঙালির মেন wedding সিজন সামনে আসতে চলেছে। তো wedding সিজনে প্রচুর কালেকশন নিয়ে হাজির করেছি আজকে তোমাদের সামনে। তো ফার্স্টে আজকে আমরা কি থেকে দেখা শুরু করব সেটা একটুখানি গৌরাঙ্গদার থেকে আমরা জেনে নেব।
নমস্কার, আমি গৌরাঙ্গ আঢ্য, নিউ মাতৃ জুয়েলার্সের পক্ষ। তো ফার্স্ট আগে প্রথমে একটা কথা বলি যে নিউ মাতৃ জুয়েলার্স বরাবর তাদের wedding কালেকশনের জন্য খুব জনপ্রিয় এবং আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন wedding কালেকশনের উপর। প্রচুর কালেকশন আমরা এখানে এখন সেল করছি এবং সবচাইতে বড় ব্যাপার এখন আমরা অনলাইনেও কিন্তু শুধু বহরমপুরের মধ্যে না, আমরা কলকাতা আদার সাইডেও কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি, বাইরে আমাদের ডেলিভারি যাচ্ছে।
মানে কুরিয়ার অনলাইন সার্ভিস সব জায়গায় চালু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ শুরু হয়েছে। এবার আমরা wedding প্যাকেজও আমরা বিভিন্ন জায়গাতে আমরা পাঠিয়েছি।
হুম,
তো ফার্স্ট আমরা আজকে যেটা দেখাবো, বাঙালির যেটা সবচাইতে জিনিস সেটা হচ্ছে শাখা। তো আজকে প্রচুর কালেকশন নিয়ে এসেছি শাখার, সব ভিডিওতে দেখানো তো পসিবল না। আমি আগে ছোট থেকে শুরু করি, যে লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের শাখার কালেকশন আজকে আমি দেখাবো।
আজকে ফার্স্টেই জেনে নেবো আজকের gold রেট কত আছে।
আজকের আমাদের আজকে gold রেট আছে একাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একাত্তর হাজার নশো পঞ্চাশ টাকা, অন্য দিনের তুলনায় একটু কম আজকে।
আজকে অনেকটাই কম, এখন সোনার দামটা অনেকটা কমেছে।
হুম,
তা যারা বেশি দামের জন্য তখন কিনতে পারেনি, আমি তাদেরকে বলবো তারা কিন্তু এখন কিনতে পারেন না, একদম সুবর্ণ সুযোগ।
তাদের জন্য সুবর্ণ সুযোগ।
তো ফার্স্ট আমি এখন যেটাতে চলে আসি, এখনকার দিনে এখন নতুন উঠেছে এই রাজকোট শাখাগুলো, খুব লাইট ওয়েট কালেকশনের মধ্যে হয় এই শাখাগুলো, পাতের উপরে ডিজাইন।
হুম,
এগুলো কিন্তু মাত্র পাঁচশো ষাট মিলিগ্রামের মধ্যে এই শাখাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কাউকে গিফট করার জন্য কিন্তু খুব ভালো জিনিস হবে।
আচ্ছা
প্রত্যেকটা এইচ ইউআইডি যুক্ত হলমার্ক সোনার আছে।
আচ্ছা,
যারা এর থেকে একটু বেটার নিতে চায় তাদের জন্য আমরা এনেছি। দেখুন, এগুলো কিন্তু রাজকোটের না, এগুলো কিন্তু আমাদের হ্যান্ডমেড জিনিস। এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে এইচ ইউআইডি শাখা, এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম অনলি জোড়া।
এক গ্রাম দুশো পঞ্চাশ। বাহ, জোড়া।
আর একটা নতুন একটা শাখা উঠেছে, এটা দেখতে পারেন। দেখুন এই যে কাজটা দেখছেন, এর সাথে দেখুন একটা পলার একটা পেস্টিং এর একটা কাজ আছে, খুব খুব ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
হ্যাঁ, পলা না পড়লেও চলবে।
এইটার ওজন আছে মাত্র সাড়ে তিন গ্রামের মধ্যে।
বাহ, আরো একটা তাক লাগিয়ে দেওয়া শাখার কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। বেশ চওড়া শাখাটা, তাই না? অনেকটাই বেশি হাতটা কভার করবে, তবে বোঝাই যাচ্ছে না এতটা লাইট ওয়েট। মাত্র ন গ্রামের মধ্যে রয়েছে, মোটামুটি একাশি হাজার টাকার মধ্যে চলে আসবে। আর এই ধরনের শাখা তোমরা অনেক পাবে, এক থেকে দু গ্রামের মধ্যে রয়েছে, যেগুলোর প্রাইস রয়েছে দশ হাজার থেকে আঠারো হাজার টাকা। বা এর থেকে যারা একটু হেভি ওয়েটে চাইছো, এইগুলো দেখাচ্ছি একসাথে অনেকগুলোই পাঁচ থেকে ছ গ্রামের মধ্যে রয়েছে। এখানে মোটামুটি প্রত্যেকটা শাখায় অ্যাপ্রক্সিমেটলি চুয়ান্ন হাজার টাকার মধ্যে চলে আসবে। বা এর থেকেও যারা একটুখানি হেভি ওয়েটে চাইছো, মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে। এখানে প্রায় প্রত্যেকটাই রয়েছে ছ থেকে আট গ্রামের মধ্যে। প্রাইস চলে আসছে আজকের রেট অনুযায়ী চুয়ান্ন থেকে বাহাত্তর হাজার টাকার মধ্যে। পরের আইটেমে চলে এলাম। এইবার দেখাবো আমরা বেশ কিছু চূড়ের কালেকশন। চূড়, যেটা চূড় বালা বিয়েতে অবশ্যই লাগে, সবসময় লাগে। আর তো আমরা কোথা থেকে তাহলে আজকে চূড় দেখা শুরু করছি? একদম মিনিমাম রেঞ্জের থেকে।
ফার্স্ট এই চুরটা দেখাই, বাইশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে এই চুরটা দেখেন,
আচ্ছা, বাইশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম।
যেমনি চওড়া তেমনি কিন্তু ছেলা ডিজাইনের কাজ করা, খুব ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে এটা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এটাই তো খিল সিস্টেম নেই?
না, এটা খিল ছাড়া আছে, যারা খিল সিস্টেম চাইবে খিল সিস্টেমও আছে। এই যে এগুলো হচ্ছে খিল সিস্টেম।
আচ্ছা,
খিল সিস্টেম হলে কি হয়, ওজনটা একটু বেড়ে যায়।
হ্যাঁ, ওয়েটটা বেড়ে যায়।
এই জন্য যারা মাপ, যারা বলে যে না আমার খিলের দরকার নেই, এটা তাদের জন্য একটা রেখেছি।
হ্যাঁ,
আর যারা খিল দিয়া পড়তে চায়, খিল দিয়া কিন্তু এগুলো ট্রাই করতে পারে।
আচ্ছা
এগুলো ছাব্বিশ থেকে আঠাশ গ্রামের মধ্যে এই চুরগুলো কিন্তু চলে আসবে।
আচ্ছা,
নেক্সট আপনাকে একটা চুর দেখাই। এই চুরটা দেখুন বেকি ডিজাইনের মধ্যে আছে, সরু থেকে মোটা,
বাহ, সরু থেকে মোটা, ইউনিক কালেকশন কিন্তু।
আটচল্লিশ গ্রামের মধ্যে এই চুরটা হয়ে যাবে। ইউনিক কালেকশন। এগুলো কিন্তু আপনারা wedding কালেকশনের মধ্যে আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। এটা দেখুন আটত্রিশ গ্রামের মধ্যে থেকে আছে, মিনাকারি প্লাস গোটা গায়ে কিন্তু কাজ।
আটত্রিশ গ্রাম।
এগুলো কিন্তু প্রত্যেকটা খিলেন ডিজাইন আছে, খুব ভালো হবে এইগুলো।
আচ্ছা
এই চুরটার ওজন রয়েছে মাত্র বত্রিশ গ্রাম পেয়ার।
আচ্ছা, বত্রিশ গ্রাম পেয়ার।
পেয়ার এই দেখো যথেষ্ট চওড়া রয়েছে চুরগুলো, খুব ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
বাহ,
এইগুলো কিন্তু আপনারা wedding পারপাস হিসাবে আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। নেক্সট আর একটা চুর দেখাচ্ছি, এটা দেখুন চৌত্রিশ গ্রামের মধ্যে এই চুরটা কিন্তু চলে আসবে। জমাটি কাজ, একদম হাত ভরা,
একদম কিন্তু সত্যিই জমাটি কাজ, কোথাও ফাঁক নেই।
না কোথাও ফাঁক নেই। আর একটা দেখাই, দেখুন এটা দেখুন, এটা আছে আঠাশ গ্রামের মধ্যে এই চুরটা।
আচ্ছা, বাহ, অনেকটা লাইট ওয়েটে। কিরকম রেঞ্জ এটার?
এইটা আপনার রেঞ্জ চলে আসবে আজকের বাজার অনুযায়ী অ্যাপ্রক্সলি দু লাখ পঁয়ত্রিশ হাজার দুশো টাকার মধ্যে কিন্তু এই চুড়টা আপনারা পেয়ে যাচ্ছেন
আচ্ছা, দু লাখ পঁয়ত্রিশ হাজার দুশো।
একদম।
চলে যাচ্ছি এবার পরের কিছু আইটেমে। এখানে আমি প্রচুর রকমের গালা ভরা বালা এখানে সাজিয়ে নিয়েছি, বিয়ের জন্য অবশ্যই লাগে। আমাদের wedding সিজনের নেক্সট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, প্রচুর সাজিয়েছি। আচ্ছা, কোনটা থেকে আমরা ফার্স্টে শুরু করছি?
ফার্স্ট আমি একটা বালা দেখাচ্ছি, এটা হচ্ছে মিনাকারি বালা, গোটা মুখে মিনা করা আছে, তার সাথে কিন্তু গায়ে কিন্তু অসাধারণ একটা নকশার কাজ রয়েছে।
আচ্ছা,
খুব ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে।
ভীষণ সুন্দর কালেকশন।
মাত্র চব্বিশ গ্রামের মধ্যে এই বালাটা পেয়ে যাবেন, মাত্র দু লাখ এক হাজার টাকা দাম পড়বে এই বালাটা
আচ্ছা, চব্বিশ গ্রামে এত সুন্দর কালেকশন বোধহয় একদম সত্যি নিউ মাতৃ জুয়েলার্স ছাড়া আর কারোর পক্ষে চিন্তা করাটাই সম্ভব নয়।
একদম।
চব্বিশ গ্রামে পেয়ার রয়েছে এরকম সুন্দর নকশা করা গালা বালা। দেখাচ্ছি আরো একটা বালার কালেকশন। এই মুখ বালাটা রয়েছে একুশ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের মধ্যে। এখানে আমি যে কটা কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু রয়েছে আঠেরো থেকে বাইশ গ্রামের অ্যারাউন্ড, এর বেশি কোনোটাই নেই। তোমরা চাইলে কিন্তু সলিড বালাও নিতে পারো, তবে একটা ভিডিওতে সবটা দেখাতে পাচ্ছি না। আজকে মোটামুটি গালা ভরা বালাগুলোই দেখাচ্ছি। মোটামুটি এক লাখ পঞ্চাশ থেকে দু লাখ টাকার মধ্যে এই বালাগুলো চলে আসবে। প্রত্যেকটাই কিন্তু একে অন্যের থেকে বেশি সুন্দর।
আজকে একটা প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যখনই wedding কালেকশন নিতে আসি সবসময় কিন্তু আমরা ব্রাইড বা গ্রুমের কথাই চিন্তা করি যে আমি কানেরটা কি পরবো, আমার কানেরটা কি ধরনের হবে।
<laughs>
তো সেটা তো আছে, কিন্তু বিয়েতে মা বাবাদেরও মনে হয় যে আমরা কিছু পরি, তাই মায়েদের কথা চিন্তা করে আমি কিন্তু কিছু ভালো ভালো কালেকশন নিয়ে এসেছি কানের পাশা, যেটা মায়েদের জন্য খুব ভালো হবে।
তাই তো, পাশা,
এই যে যে পাশাটা রয়েছে, এটা হালকা পাতের কাজ রয়েছে। এই পালাটা কিন্তু, এই পাতাটা, এই যে যে কানেরটা দেখছেন, এটা কিন্তু ছ গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে এই কানেরটা কিন্তু চলে আসবে, একদম পুরো কান জুড়ে কিন্তু জিনিসটা হয়ে যাবে।
বাহ ভীষণ সুন্দর।
আরেকটা রয়েছে দেখুন এখানে এই যে পাশাটা, এইটা হচ্ছে দশ গ্রাম দুশো পঞ্চাশ, শুধু জাস্ট একটা সিম্পল একটা ফুল,
দশ গ্রাম দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ, আট হাজার চারশো টাকার মধ্যে কিন্তু, এই সরি চুরাশি হাজার টাকার মধ্যে কিন্তু এটা চলে আসছে।
বাহ,
আরো একটা কালেকশন দেখায় দেখুন, এটা একটা কিন্তু ময়ূর একটা কালেকশনের মধ্যে রয়েছে, মাত্র তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে কিন্তু এই কানেরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, চল্লিশ মিলিগ্রাম
তিন গ্রাম ছশো চল্লিশ। মোটামুটি কিরকম প্রাইস হবে?
অ্যাপ্রক্সলি আপনাকে বলে দিচ্ছি, তিন গ্রাম ছশো চল্লিশ আজকের বাজার দর অনুযায়ী এটা রেঞ্জ চলে আসবে তিরিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো সত্তর।
এখানে একটা যেমন প্রথমে দেখালাম না চেন দিয়ে ঝোলা যে পাশাটা, যদি কেউ মনে করে যে আমি চেন পরবো না, চেন পাবে শুধু পাশা, এই যেমন সেটাও কিন্তু আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম, চেন কাটিয়ে শুধু ওটা টপ হিসাবেও নিতে পারে। আচ্ছা
এটা কিন্তু মাত্র পাঁচ গ্রামের মধ্যে কিন্তু এই দুলটা কিন্তু আপনাদের চলে আসবে।
আচ্ছা,
আর যারা এত বড় পছন্দ করে না তাদের জন্য কিন্তু আমরা এনেছি হালকা ছোট্ট টপস যারা পরতে চায়, এগুলো কিন্তু সব জর্বা কোম্পানির আছে, জেড কাস্টিং প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু খুব ভালো, মাত্র তিন গ্রাম একশো নব্বই, দু গ্রাম ছশো আশি এরকম রেঞ্জের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
ছোট্ট ছোট্ট টপ যেগুলো। আচ্ছা,
নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি দেখুন, kanbala এখন কিন্তু খুব ট্রেন্ড উঠেছে,
আর বিয়েতে kanbalaটা কিন্তু মেন, মানে বেশিরভাগই সবাই পরে থাকে।
খুবই খুবই এখন নতুনত্ব। এই যে একটা kanbala দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই kanbalaটা দেখুন পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের মধ্যে কানটা,
আচ্ছা, পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, অ্যাপ্রক্সলি একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে কিন্তু এটা চলে।
আচ্ছা,
যারা বেশি বড় পছন্দ করে না, যাদের মুখটা একটু ছোটর মধ্যে, তারা কিন্তু এই ধরনের kanbalaটা কিন্তু ট্রাই করতে পারে।
ছোট, হ্যাঁ,
এবার যদি বলেন না আমি একটু ভারীর মধ্যে নেব, আমরা তখন এইটাকে আমরা কাস্টমাইজ করেছি। এটা দেখুন মাত্র সাত গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে কিন্তু এই কানের দুলটা কিন্তু চলে আসছে, সাত গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের মধ্যে।
সাত গ্রাম।
খুব অসাধারণ কাজ একদম দেখুন, সিম্পলের মধ্যে কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
হুম,
এটার ওয়েট কিন্তু রয়েছে দেখুন মাত্র দশ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, চুরাশি হাজার সামথিং এর মধ্যে কিন্তু এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
দশ গ্রাম তিনশো সত্তর।
এটা তো গেল kanbalaর পর্ব। এবার কিছু আমি দুল দেখাবো আপনাদের একটু হালকা ওজনে। যারা একটু সিম্পল দুল পরতে খুব ভালোবাসে তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলো কিন্তু ট্রাই করতে পারে। তিন গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামের মধ্যে কিন্তু এই কানের দুলটা কিন্তু চলে আসবে। তো কিন্তু আমাদের খুব ট্রেন্ডি কালেকশন ময়ূর দুল, এটা আট গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে, তো তিরিশ মিলিগ্রাম চুয়াত্তর পঁচাত্তর হাজার টাকার মধ্যে কিন্তু এটা চলে আসছে।
হ্যাঁ, আট গ্রাম নশো তিরিশ। বাহ
আর একটা দুল দেখাই, এটা একটু লং এর মধ্যে রয়েছে এবং প্লাস চাউমিনের কাজ রয়েছে। এটা এটা বেশ লং ঝুলের মধ্যে, এটা কিন্তু ন গ্রাম রেঞ্জের মধ্যে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন।
বাহ, ন গ্রামের মধ্যে।
ন গ্রামের মধ্যে কিন্তু এই কানেরটা কিন্তু চলে আসবে। যারা একটু হালকা টাইপস পরতে পছন্দ করে তারা কিন্তু এইটা, আমি আরেকটা kanbala দেখাই, এই kanbalaটা দেখুন খুব ইউনিক কালেকশনের মধ্যে, একদম ইউনিক কালেকশন।
বাহ, এটা কিন্তু খুব ইউনিক লাগছে, ভীষণ নতুনত্ব একটা ডিজাইন।
এটার ওজনও কিন্তু বেশি নয়, মাত্র ছ গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে কিন্তু এই kanbalaটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ছ গ্রাম দুশো মিলি।
অনলি ছ গ্রাম দুশো মিলিগ্রামের মধ্যে কিন্তু এই kanbalaটা পেয়ে যাবেন। আরো এখানে দেখুন হালকা টাইপের, হ্যাঁ দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে আরো কালেকশন রয়েছে।
আরো ছোট কিছু কালেকশন। বাহ, অনেক লাইট ওয়েটের মধ্যে।
তো আরো প্রচুর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন।
সবটা কি করে একটা ভিডিওতে কভার করা যায়, সবটা তো কভার করা যায় না, বাকিটা এসে দেখতে হবে।
<laughs> আপনারা বারবার বলছি আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন।
হ্যাঁ
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নিউ মাতৃ জুয়েলার্স, খাগড়া বান্ধব প্রেসের মোড়। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনার নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন। আর একটা কথা আমি বারবার বলছি, যারা কিন্তু payel di sunshine যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলের ভিডিও দেখে যারা কিন্তু আসবে তারা কিন্তু মেকিং চার্জে কিন্তু twenty to twenty five percent কিন্তু ডিসকাউন্ট পাবেন, প্লাস গিফট।
অবশ্যই। হ্যাঁ,
এটা কিন্তু ধনতেরাসে যে অফারটা ছিল, এটা যারা Payel di YouTube, Payel di sunshine যে ইউটিউব যে চ্যানেলটি রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে, ওই ভিডিওটা দেখে এসে বলে যে দিদি আমরা এখান থেকে এসেছি, তো তারা কিন্তু আমাদের কাছে কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবে।
সেটা ছাড়াও সব ধরনের অফার ডিসকাউন্ট তো তোমাদেরকে জানালাম, এইবার কিন্তু তোমাদেরকেও জানাতে হবে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে বহরমপুর খাগড়ায় নিউ মাতৃ জুয়েলার্স। আর হ্যাঁ, সামনে কিন্তু wedding সিজনে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আর হ্যাঁ, আমি যে কালেকশনগুলো পরে রয়েছি সেই সংক্রান্ত কিন্তু চ্যানেলে একটা শর্ট ভিডিও পোস্ট রয়েছে, ডিটেলস তোমরা ওখানেই পাবে। কোনো কালেকশন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আজ এইটুকুই, খুব শীঘ্র ফিরছি নতুন ভিডিওর সাথে। টাটা।